আরে সুমাইয়া, তোর মুখে তো একটা আরশোলা লাগছে, সেই আরশোলাটা তোর আবার নাকে ঢুকে গেছে। আরে যা, তোর তো নাকে ঢুকে গেল, এবার কি হবে?
দাদা, আরশোলাটা গেল কোথায়?
ও তো তোর নাকে ঢুকে গেছে, তাড়াতাড়ি হ্যাচু কর। আরে সাইলের মুখ থেকে আরশোলাটা গেল কোথায়? আরে দাদা, তোমার মুখে দেখো, মুখে, তোমার নাকে ঢুকে যাচ্ছে তো। কি বলিস রে, আমার নাকে ঢুকে যাচ্ছে? আরে আরশোলাটা তো তোর মুখে গিয়ে বসেছে। হ্যাঁ, কি বলছিস দাদা? পালাই এখান থেকে।
মামা।
আরে সুমাইয়া, তোর মুখে তো একটা আরশোলা লাগছে, সেই আরশোলাটা তোর আবার নাকে ঢুকে গেছে।
হ্যালো।
আরে যা, তোর তো নাকে ঢুকে গেল, এবার কি হবে?
হ্যালো গাইস, চলে এসো সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যাও।
আরে সাইলের মুখ থেকে আরশোলাটা গেল কোথায়? আরে দাদা, তোমার মুখে দেখো, মুখে, তোমার নাকে ঢুকে যাচ্ছে তো। কি বলিস রে, আমার নাকে ঢুকে যাচ্ছে? আরে আরশোলাটা তো তোর মুখে গিয়ে বসেছে। এই কি বলছিস দাদা? পালাই এখান থেকে।
আরে এটা তো আমার মাথা। আরে না, এটাই তো আমার মাথা। আরে এটা তো আমার মাথা। আরে না, এটাই তো আমার মাথা।
ললিপপ নাও। আমার জন্য কোথায়? একটাই এনেছিলাম।
দাদা কাজে। দাদা কাঁদিস না। দাদা কাঁদিস না। তাই করে খাই। তাই
হ্যালো বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি সবাই, ঝটপট লাইভে জয়েন করে যাও। কি হচ্ছে? হ্যাঁ, ওই খেপে গেছো? হ্যালো, প্লিজ সবাই চলে এসো, ঝটপট লাইভে জয়েন করে যাও। Thank you like করার জন্য। জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা, কেমন আছো সবাই বলো।
হ্যালো, চলে এসো সবাই ঝটপট লাইভে। প্লিজ যারা যারা লাইভে জয়েন করছো, প্লিজ যারা যারা নতুন এসেছো আমার পেজে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। যে আমার শর্ট ভিডিওগুলো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ লাইক করে দাও বন্ধুরা। প্লিজ বন্ধুরা সবাই সাপোর্ট করো। হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই, কমেন্ট করো ঝটপট, সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা ঝটপট। Thank you like করার জন্য। প্লিজ কমেন্ট করো, তবে তো জানতে পারবো কে লাইক করছে। চলে এসো বন্ধুরা সবাই ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। প্লিজ যারা যারা লাইভে জয়েন করেছো লাইভটা একটু শেয়ার করে দাও বন্ধুরা। আর যারা নতুন এসেছো আমার লাইভে, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা সাবস্ক্রাইব করবে সবাই রিটার্ন পাবে। প্লিজ বন্ধুরা চলে এসো সবাই লাইভে। হ্যালো, প্লিজ তাড়াতাড়ি সবাই কমেন্ট করো বন্ধুরা। কেউ তো কমেন্ট করো বন্ধু। চলে এসো সবাই ঝটপট লাইভে। কি করছো সবাই বলো? সবার খাওয়া দাওয়া হয়ে গেছে রাতের? তোমরা সবাই কি করছো বলো? রাতের ডিনার করে নিয়েছো সবাই? হ্যালো বন্ধুরা, চলে এসো সবাই। রাতের লাস্ট লাইভে সবাই জয়েন করে যাও, অনেক গল্প করে ঘুমিয়ে পড়ো, তাতে রাতে ঘুম ভালো হবে মনের কথাগুলো কারোর সাথে শেয়ার করলে। হ্যালো, প্লিজ কমেন্ট করো বন্ধুরা। হ্যালো বন্ধুরা, প্লিজ চলে এসো সবাই, কেউ চলে যেও না প্লিজ। সবাই ঝটপট কমেন্ট করো। প্লিজ ঝটপট কমেন্ট করো বন্ধুরা। প্লিজ কেউ চলে যেও না, চলে এসো, সবাইকে ইনভাইটেড। সবাই এসো, অনেক অনেক গল্প হবে বন্ধুরা, প্লিজ চলে এসো। যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ একটু লাইক করে দাও, কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ তারা একটু যদি নতুন এসে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো।
যারা যারা সাবস্ক্রাইব করবে সবাই রিটার্ন পাবে আমার তরফ থেকে। প্লিজ বন্ধুরা ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই বলো। রাতের ডিনার সবার কমপ্লিট? প্লিজ লাইক করে দাও বন্ধুরা লাইভটাকে, প্লিজ লাইক করে, thank you like করার জন্য। প্লিজ লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা, লাইক করে দাও বন্ধুরা, প্লিজ কমেন্ট করো ঝটপট বন্ধুরা, কমেন্ট করো বন্ধুরা, তবে তো জানতে পারবো কে কে লাইক করছো। কেমন আছো সবাই বলো, রাতের খাওয়া হয়ে গেছে সবার? হ্যালো বন্ধুরা, প্লিজ যারা যারা লাইভে জয়েন করেছো লাইভটা একটু শেয়ার করে দাও, আর নতুন এলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দাও বন্ধুরা লাইভটাকে একটু, লাইভটাকে লাইক করে দাও বন্ধুরা প্লিজ। হ্যালো বন্ধুরা, আমার শর্ট ভিডিওগুলো দেখো বন্ধুরা, সবাই সাপোর্ট করো একটু, সবাই সবাইকে সাপোর্ট করো বন্ধুরা প্লিজ। প্লিজ বন্ধুরা লাইক করে দাও লাইভকে। লাইভে যারা যারা জয়েন করেছো প্লিজ কমেন্ট করো। হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই ঝটপট কমেন্ট করো।
বাবা চালাচ্ছে এখানে কোন এরা করছে মজা। জল টানি জুতো ফেলে দিল। ও জুতো ফেলে দিয়েছে, ওই দেখো জুতো ওইখানে।
হবে কি হবে বলো, ঝটপট কমেন্ট করো।
বাবা চালাচ্ছে এখানে কোন
যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ একটু লাইক করে দাও বন্ধুরা।
এরা করছে মজা। জল টানি জুতো ফেলে দিল। ও জুতো ফেলে দিয়েছে, ওই দেখো জুতো ওইখানে। বাবা চালাচ্ছে এখানে কোন
কি খবর? ভালো খবর ভালো, তুমি কেমন আছো বলো?
नहीं आप मारोगे, हाँ मैं तुझे मारूंगी। तो फिर नहीं।
ये लो मम्मी छूटा गया।
নমস্কার নমস্কার, কেমন আছো সবাই? তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো প্লিজ। যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ একটু লাইক করে দাও বন্ধুরা।
नीचे उतर, नीचे उतर। नहीं आप मारोगे, हाँ मैं तुझे मारूंगी। तो फिर नहीं।
দেখা
छूटा गया।
মুভি। প্লিজ যারা যারা নতুন লাইভে জয়েন করছো প্লিজ একটু লাইক করে দাও বন্ধুরা, ঝটপট লাইভে সবাই জয়েন করে যাও।
হাই হাই, এ কি হয়ে গেল? ওরে বাপরে, ও মা, চলো ওদের গাড়িটাই নিয়ে যাবো এখন।
হ্যালো, কেমন আছো সবাই বলো?
এই মেয়ে সর এখান থেকে, এই বাচ্চা নাম এখান থেকে।
রাতের খাবার খাওয়া হয়ে গেছে সবার?
চলো এবার ওদের গাড়ি নিয়ে। হাই হাই, দুষ্ট আঙ্কেল গুলো এ কি করছে?
হ্যালো বন্ধুরা, ঝটপট কমেন্ট করো।
আমি মামাকে গিয়ে তাড়াতাড়ি বলি, মামা মামা, দুষ্ট আঙ্কেল আমাদের গাড়িটা নিয়ে গেছে।
যারা যারা লাইভে জয়েন করেছো নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইভটা একটু লাইক করে দাও বন্ধুরা।
তোমার গাড়ি নিয়ে গেছে? দাঁড়াও চলো আমি দেখছি। আরে বাবু ওঠ। অনি তুমি এখানেই থাকো, আমি আসছি। ওই, আরে বাপরে, আবার কি হলো? মনে হচ্ছে কেউ আছে। আরে এই, ওদের গাড়ি রেখে পালা তাড়াতাড়ি।
হ্যালো,
এখন পালাচ্ছিস কেন দুষ্ট কোথাকার? আমার বাগনির গাড়ি নিবে। হুম। বন্ধুরা সবাই লাইক করে দাও।
কেউ বাজে কমেন্ট করবে না প্লিজ। যারা যারা বাজে কমেন্ট করবে প্লিজ তারা চলে যাও লাইভ থেকে। হ্যালো, কেমন আছো সবাই বলো। হ্যালো, চলে এসো সবাই ঝটপট লাইভে জয়েন করে যাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো। হ্যালো, ঝটপট সবাই লাইভে জয়েন করে যাও প্লিজ। চলে এসো সবাই, নতুন নতুন গল্প হবে বন্ধুরা। প্লিজ যারা যারা লাইভে জয়েন করছো প্লিজ লাইক করে দাও বন্ধুরা। হ্যালো, কেমন আছো সবাই তাড়াতাড়ি বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই বলো। যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ লাইভটা একটু লাইক করে দাও বন্ধুরা। ওই উঠোস,
একটা কোকাকোলা খাবো। না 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 না, দাঁড়াও, এক্ষুনি দিচ্ছি তোমাকে। এই তুমি চেয়ারের উপর বসে পড়ো, তোমাকে দড়ি দিয়ে আটকে দিয়েছি। <laughs> তুমি চাইলেও খেতে পারবে না। আরে বোকা বল্টু, আমার কাছে এমন একটা হ্যান্ড ম্যাসাজ আছে না, এটার সাহায্যে আমি কোকাকোলার বোতলটাকে খুব আরাম করে তুলে নেব।
এই এদিকে দেখ, এই উঠ, উঠে বস। শুয়ে পড়ছে কেন? শুয়ে পড়ছু?
না না
বদমাশি করছ, পা কোন কোন করছে তো আমার। আমি পালিয়ে যাচ্ছি।
মা।
ঘুমাবো।
সবাই
ঘুমাবো।
সবাই চলে এসো, ঝটপট লাইভে জয়েন করে যাও। এই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো, কেমন আছো সবাই? কেমন আছো বন্ধুরা? ঝটপট কমেন্ট করো। ভালো আছো সবাই? যারা যারা লাইভে জয়েন করেছো প্লিজ লাইক করে দাও লাইভটাকে। প্লিজ বন্ধুরা লাইভটাকে একটু লাইক করে দাও। হ্যালো, কেমন আছো সবাই বলো, কি খবর তারপর সবার?
মা।
এই নে।
কি? কি? কি মা? মা, কি মা?
হুম। ওই তো দুধ খাবে যে, দুধ দিয়েছি তো।
মা, মা, মা,
হাসি দেখো না।
মা, মা।
হ্যালো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ঝটপট কমেন্ট করো। जल्दी जल्दी সবাই লাইভে জয়েন হয়ে যাও प्लीज। जल्दी जल्दी आके लाइव में ज्वाइन हो जाइए। टूटा फूटा हिंदी सुन के सब भाग जाता है।
বাবা যখন অফিসে যাবে, সবাই বাবাকে দেখে হাসাহাসি করবে। সবাই দেখো, চিঙ্কুর বাবার শরীর কি হয়েছে দেখো। হায় সর্বনাশ, আমার মুখে এত স্টিকার, নিশ্চয়ই এটা চিঙ্কুর কাজ। আচ্ছা, এই মাস্কটা পরে নেই। বাবা, তুমি চোরের মতো সেজে বেড়াচ্ছ। আজকে বাবার পুরো শরীরে স্টিকার লাগিয়ে দিব। বাবা যখন অফিসে যাবে, সবাই বাবাকে দেখে হাসাহাসি করবে। সবাই দেখো, চিঙ্কুর বাবার শরীর কি হয়েছে দেখো। হায় সর্বনাশ, আমার মুখে এত স্টিকার, নিশ্চয়ই এটা চিঙ্কুর কাজ। আচ্ছা, এই মাস্কটা পরে নেই। বাবা, তুমি চোরের মতো সেজে বেড়াচ্ছ। আজকে বাবার পুরো শরীরে স্টিকার বাবা যখন অফিসে যাবে সবাই বাবাকে দেখে হাসাহাসি করবে। সবাই দেখো চিঙ্কুর বাবার শরীর।